সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আশুলিয়া মডেল টাউন এফ ব্লকে একটি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই যে ৬০ ফিটের রাস্তা দেখতেছেন, সোজা চলে গেছে দত্তপাড়া, আর ডাইনে চলে গেছে ড্যাফোডিল ভার্সিটি। আর এদিকে সোজা এই রাস্তাটা সামনে যায় উত্তরা ভিউ চলে গেছে। এই যে বাউন্ডারি করা আছে দেখতেছেন, এই দিকের থেকে শুরু এইভাবে এইভাবে ওই থাম্বা পর্যন্ত, এনে ৫ কাঠার প্লট। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে ড্যাফোডিল আর্টস ভার্সিটি আশেপাশে ৬০ ফিটের মধ্যে আমাদের একটি প্লট নিয়ে চলে প্লট দেন, তাদের জন্য এই প্লটটা নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন ড্যাফোডিল ভার্সিটি ক্যাম্পাস। আর জানেন যে এফ ব্লকে বেশিরভাগ জায়গাগুলাই আপনি অরিজিনাল লাল মাটি, আর এগুলা লাল মাটি আরও অনেক লাল মাটি ছিল, উঁচা উঁচা ছিল, এগুলা লাল মাটি এক জায়গা থেকে কেটে নিয়ে অন্য জায়গায় ভরাট করছে। আপনি ৮-৯ তালা পর্যন্ত আপনি পাইলিং ছাড়া এই জায়গায় আপনি বিল্ডিং করতে পারবেন। আর এই রাস্তাটা সোজা ডাইনে গেছে ৬০ ফিটের ড্যাফোডিল ভার্সিটি। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।